আমরা সিনেমা হলে ঢুকে পড়েছি এবং দেখতে পাচ্ছেন কিরকম একটা উৎসব উৎসব ব্যাপার, এবং খুবই ভালো লাগছে যে একটা উৎসবের মতো একটা আয়োজন,
আপনাদের দরকার।
একটা উৎসবের মতো আয়োজন। তো এখন টিকিটটা তো আছেই হাতে, তো আমরা কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করছি আপনাদের জন্য। এবং এখানে দেখি আমি একটু পপকর্ন, পপকর্ন ছাড়া সিনেমা দেখাটা কিন্তু আসলেই <laughs> একদমই মানে ঠিক মানায় না, তাই না? পপকর্ন চাবাতে চাবাতে সিনেমা দেখতে আসলেই ভাল লাগে, ঠিক না? তো আমরা পপকর্ন খাবো, পপকর্ন নেব।
হ্যাঁ, মিডিয়ামটা হবে। সল্টি ফ্লেভার দিব নাকি ক্যারামেলটা দিব? মিডিয়াম না?
স্মল নাই?
হ্যাঁ, স্মল। নাইন সিক্স এইট ড্রিঙ্কস হবে কোনো?
হ্যাঁ, মিডিয়াম।
ড্রিঙ্কস ড্রিঙ্কস হবে কোনো? এক্সকিউজ মি ম্যাম, ভিডিও করা যাবে না।
আমাকে করো
ড্রিঙ্কস হবে কোনো?
না।
সল্টি পপকর্ন মিডিয়াম একশো সত্তর টাকা।
ড্রিঙ্কস নিবি? আচ্ছা, ড্রিঙ্কস দিয়ে দেন একটা। কি নিবি? পেপসি? পেপসি?
ফ্লেভারটা সার্ভিসেবল, ফ্লেভারটা সার্ভিসেবল।
হ্যাঁ,
একটা ড্রিঙ্কস মিডিয়াম, একটা সল্টি পপকর্ন মিডিয়াম, দুশো আশি টাকা। আর কিছু হবে?
না,
আশি টাকা, দুশো আশি টাকা।
আপনারা যে ওই পার্সোনাল ভিডিওটা নিয়েছেন ওইটাই ক্রপ করে দিবেন, ওইটা আপনারা জাস্ট আপনাদের পার্সোনাল ভিডিওটা দিবেন, ঠিক আছে? তবে ওই যে সেলে সেলের টিমে যেটা আছে ওটা ক্রপ ডিলিট করে দিবেন।
ওকে ওকে। এখন আমি পপকর্ন নেওয়ার কিউতে দাঁড়াবো। ওদেরকে তুলিস না, আমাকেই তুলিস। কিন্তু পপকর্নটা নেওয়ার সময় আনন্দের খুঁজেছিলাম কালকে থেকে, আনন্দের খোঁজটা মনে হয় পেয়েছি। ভাল লাগছে। ক্যামেরাটার নিচে হাতটা অন্য পেপসি শামসিয়ার জন্য। আমি কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাই না, কারণ কোল্ড ড্রিঙ্কসে অনেক বেশি চিনি, ডায়েটিংয়ের জন্য খুবই প্রবলেম হয়। আপনারাও কোল্ড ড্রিঙ্কস অ্যাভয়েড করবেন। আর পপকর্ন তো নিয়েছি, পপকর্ন তো খাবোই। এখন আমরা হলের দিকে যাব। হ্যাঁ, আমি তো পপকর্ন অল্প খাবো। তো আমরা এখন সিনেমা হলে যাই, সিনেমা হলে ঢুকি। ওকে, দেখা হবে, বাই।